লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বেলকুচি সুইচগেট এলাকার ভেলাগুড়িতে অবস্থিত এসএম ব্রিক্স কারখানাটি বর্তমানে পূর্ণ উদ্যমে উৎপাদন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। স্থানীয়ভাবে নির্মাণ কাজে মানসম্পন্ন ইট সরবরাহ করে প্রতিষ্ঠানটি দ্রুত জনপ্রিয়তা অর্জন করেছে। এমএসএম ব্রিক্স ফিল্ডের দায়িত্বে রয়েছেন আতিকুর আরিফ প্রামাণিক, মেহেদী হাসান মাসুদ এবং মঞ্জুরুল ইসলাম। তাদের সমন্বিত প্রচেষ্টায় আধুনিক প্রযুক্তির মাধ্যমে উচ্চমানের ও পরিবেশ বান্ধব ইট উৎপাদন করা হচ্ছে বলে স্থানীয়রা জানিয়েছেন। এসএম ব্রিক্স পুনরায় উৎপাদন শুরু হওয়ায় এলাকায় নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। বর্তমানে কারখানায় উল্লেখযোগ্য সংখ্যক স্থানীয় শ্রমিক কাজ করছেন, যা স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলছে। এসএম ব্রিক্স কারখানা কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী মৌসুমে উৎপাদন আরও বৃদ্ধি ও নতুন যন্ত্রপাতি সংযোজনের পরিকল্পনা রয়েছে, যাতে চাহিদা মেটাতে আরও উন্নত মানের ইট সরবরাহ করা সম্ভব হয়।